যে কোনো ডিজাইনের মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 49 ইঞ্চি লং, সম্পূর্ণ ফ্রি সাইজ।
প্রত্যেকটা আমাদের
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা 2.5 গজের পায়জামা ব্যাগ নিয়ে নিতে পারবেন।
সম্পূর্ণ আর
আমরা মানি ব্যাগ গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আমাদের শীতকালীন অফার নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা কালেকশন থাকবে সুপার প্রিমিয়াম ক্যাটাগরি। আর এই কালেকশনটা বাজারে বিক্রি হচ্ছে 520 টাকা, 480 টাকা আমরাই বিক্রি করতেছি। তবে আজকে থেকে আপনারা যারা প্রোডাক্ট নেবেন মাত্র 450 টাকা পিস থাকবে। একটু কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। আপনারা সেট অনুযায়ী নিতে পারেন, অথবা চাইলে যে কোনো ডিজাইনের মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে। এই ডিজাইনগুলো কিন্তু বাজারে বিক্রি হচ্ছে 480 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখেন অসাধারণ কিছু ড্রেস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে। ছবি তোলা আছে আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস থাকবে লং থাকবে সম্পূর্ণ 49 ইঞ্চি, একদম ফ্রি সাইজের, এবং প্রত্যেকটা ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। রং কস 100% গ্যারান্টি। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা সুন্দরবনের মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে হলে চলে আসবেন বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ আমাদের শোরুমে। আপনারা আসলে কিন্তু আমাদের আউটলেট ভিজিট করতে পারে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা 100 প্লাস আইটেম আছে আমাদের। সব ধরনের আইটেম মিলিয়ে যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পণ্য ক্রয় করে আপনি আপনার স্বপ্নের বিজনেসটা রানিং করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চমৎকার ক্যাটাগরি, এগুলো বান্ডেল আকারে চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে সেট বাই সেট কিংবা বান্ডেলও নিতে পারেন, অথবা চাইলে আপনাদের ইচ্ছা স্বাধীন যে কোনো ডিজাইনের যে কোনো কালারে মাত্র 10 পিস প্রোডাক্ট, যে কোনো 10 পিস মাত্র 4500 টাকায়, 4500 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, একদম চমৎকার ক্যাটাগরি। রং কস 100% গ্যারান্টি, 5 হাত নামাজি ওড়না, রং কষে 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ আপনারা যখন এই মালগুলো গ্রামে গঞ্জে আপনার বাসা বাড়িতে পাশে বিক্রি করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়ের, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে 2.5 গজের একটা পায়জামা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর, প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দর, 49 ইঞ্চি লং, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম 5 হাতে নামাজি ওড়না। আর বাংলাদেশের আনাচে কানাচে 64 জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা একদম যে কোনো জায়গায় বসে, ঘরে বসে, একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এতটুকু সুযোগ সুবিধা কিন্তু আমরা আরকে ক্লোথ জোন আপনাদেরকে করে দিতেছি। আপনারা একদম ঘরে বসে মোবাইলের মাধ্যমে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ভাই আমার এই ডিজাইনের সেট দরকার, আমার এই ডিজাইনের বান্ডেল দরকার, জাস্ট বলে দিবেন আমাদেরকে মেসেঞ্জারে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে পাইকারিতে দিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম সুন্দর ডিজাইন থাকবে। আর রং কষের চিন্তা তো বলেন না, একদম 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালারে কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ রুচিসম্মত। বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো মুড়ির মতো সেল করতেছে। যারা কিনা নতুন ব্যবসা শুরু করবেন ভাবতেছেন, ভাই যদি আপনি একদম নতুন হয়ে থাকেন তাহলেও বলবো এই প্রোডাক্টগুলো আপনার জন্য একদম বেস্ট। কারণ নতুন উদ্যোক্তাদের দরকার দামে কম মানে ভালো। এই প্রোডাক্টটা যেমনই দামে কম, আবারও হচ্ছে ডিজাইনগুলো রুচিসম্মত, প্রোডাক্টগুলো একদম গ্রামে গঞ্জে যে কোনো জায়গায়, শহরে বলেন না কেন, গুলশানের ভাবি থেকে শুরু করে আমাদের গ্রামের চাচিরা পর্যন্ত সবাই এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছে এবং সবাই কিন্তু ভালো একটা প্রফিট করতে পারতেছে। আর যেহেতু সুতি কাপড়, আপনি অনায়াসে 200 টাকা প্রফিট করে বিক্রি করলেও আপনার কাস্টমার কোনোদিন এগুলো কিন্তু রিপোর্ট দিতে পারবে না। প্রত্যেকটা কালেকশন এরকম সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু কালার থাকবে চারটা করে। ক্লোজলি কালার গুলো দেখায় দাও, প্রত্যেকটা কালার কিন্তু এরকম সুন্দর চারটা করে নিখুঁত কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু আসলে চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর পায়জামার কাপড় যদি আপনাদেরকে বলেন যে না ভাই আমার তো পায়জামার কাপড় 2 গজের বেশি হলে হবে না বা 2 গজের কম থাকে, ভাই আমরা দিচ্ছি 2.5 গজ। আপনাদেরকে এই নিয়ে কোনো টেনশন করতে হবে না, সম্পূর্ণ 2.5 গজের পায়জামা। আর প্রোডাক্ট গুলো দেখেন প্রত্যেকটা কিন্তু জমজম সুইচ করে লেখা থাকবে এই প্রোডাক্ট গুলো। আমরা কিন্তু এগুলা জমজম বলে বিক্রি করতেছি না, এগুলো জমজমের খালাতো ভাই, এগুলো হচ্ছে জমজম লেখা থাকবে। তবে এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে কটন কারি ড্রেস, কালামকারি ড্রেস বিক্রি করতেছে। আমরা সব সময় এই প্রোডাক্টগুলোর মধ্যে অফার দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে নিয়ে ভালো একটা প্রফিট, 200 টাকা মানে বলতে হবে না ভাই। এগুলো যারা নতুন ব্যবসা করতেছে কিংবা যারা গত 2, 4, 5 বছর যাবত ব্যবসা করতেছে বাসা বাড়িতে, আপনার আশেপাশে সকিনা মর্জিনা সবাই বেচতেছে এই মালগুলা, সবাই বিক্রি করতে পারতেছে। আর আপনি যদি বলেন যে বিক্রি করতে পারবেন না, তাহলে আমার কাছ থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। অথবা যদি বলেন যে ব্যবসা ছেড়ে দেবো, তাহলে কিন্তু ধরেন আপনি 100 পিস মাল নিছেন, আপনি কিন্তু চাইলে আমার কাছ থেকে টাকাটাও ব্যাক নিয়ে নিতে পারবেন। আমরা মানি ব্যাক গ্যারান্টি একদম গ্যারান্টি দিয়ে তারপর কিন্তু ব্যবসাটা করতেছি আপনাদেরকে এবং সুযোগ সুবিধা দিতেছি। আপনি যদি বলেন যে না ব্যবসা ছাড়িয়ে দিব, তাহলে আপনাকে ক্যাশব্যাকও করে দেবো। ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর ডিজাইন থেকে আপনি মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার স্বপ্নের ব্যবসাটা করতে পারেন। 10টা ডিজাইন থেকে আপনি জাস্ট ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, আর এত সুন্দর কালার, প্রত্যেকটার এরকম সুন্দর সুন্দর 4টা কালার থাকবে। আমাদেরকে ইনবক্সে বলে দিবেন ভাই আমাকে এই ডিজাইনের কালার গুলো দেখান, তাহলে আমরা আপনাকে খোলা ছবি দিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, একদম বিউটিফুল কালারফুল প্রত্যেকটা প্রোডাক্ট। অবশ্যই অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু এগুলো মাত্র 5000 পিসের স্টক আছে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।